নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে এবং কিছুটা হলেও ফালতু খরচা বাঁচাতে পারবেন এবং নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবেন। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, আমরা যখন চা খাই দেখবেন সেই চায়ের কাপ যদি ধুতে ভুলে যাই, সেটা সকালে চা খেলাম দুপুর পর্যন্ত থেকে গেছে, তখন ওই কাপের নিচে চাগুলো না যে নিচের অংশটা থাকে সেটা শুকিয়ে যায়, একদম শুকিয়ে এতটা শক্ত দাগ পড়ে যায়, বাজে একটা গন্ধ আসে ভেতর থেকে। তো তখন সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলেও কিন্তু কাপ থেকে সেই বাজে একটা গন্ধ যায় না, আর সেই দাগ হয়ে যায় প্রচুর, সে দাগগুলো মুছতে চায় না। তো কিভাবে সেই দাগটা রিমুভ করবেন এবং সঙ্গে বাজে গন্ধ থাকলে সেটাও রিমুভ হবে, নিয়ে নেবেন হোয়াইট ভিনিগার। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হোয়াইট ভিনিগার থাকে কম বেশি রান্নাঘরে। তো সেই হোয়াইট ভিনিগার এক ঢাকনা নিয়ে আমি তিনটে কাপের মধ্যে কিছুটা পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি। কাপের ভেতরে চায়ের নিচে অংশটা একদম শক্ত দলা হয়েছিল, যদি বাচ্চাদের হরলিক্স দিয়ে থাকেন সেটাও যদি ওরা না খেয়ে থাকে তবে সেটাও কিন্তু একই পরিমাণ শুকিয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ করে লবণ। এই লবণ এবং এই হোয়াইট ভিনিগার দুটো একসঙ্গে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে ফলাফলটা ভালো হবে। আমি যেহেতু এখন ভিডিওটা করছি, আমি পাঁচ মিনিট না রেখে সঙ্গে সঙ্গে কিন্তু এটা ডলতে শুরু করে দিয়েছি। এইভাবে হাত দিয়েই একটু ডলে নেবেন, তাহলেই দেখবেন নিচেই যে চায়ের অংশগুলো শুকিয়েছিল, একদম শক্ত কাটকাট হয়েছিল, সে সমস্ত জায়গা থেকে চা একদম নরম হয়ে উঠে গেছে এবং বাজে কোনো দুর্গন্ধ যদি কাপের ভেতরে থেকে থাকে সেটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন কাপ তিনটে আমি ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কাপগুলো ধোয়া হয়ে গেছে, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে এবং এর মধ্যে কোনো গন্ধ কিন্তু আর থাকছে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে যখন আত্মীয় স্বজন অনেক অনেক আসে তখন আমাদের কিন্তু রসুন অনেকটা পরিমাণ ছাড়াতে হয়, রেসিপি অনেক অনেক হয়। তো সেই রসুনগুলো আমরা কিভাবে ছাড়াই, সাধারণত খুবই তাড়াতাড়ির মধ্যে আমরা এইভাবে নখ দিয়েই ওই মাথার শক্ত জায়গাটাকে ছাড়িয়ে রসুনটাকে ছাড়ানোর চেষ্টা করি। তো এইভাবে রসুনটা তাড়াতাড়ি হয়তো ছাড়ানো যায়, কিন্তু একটা প্রবলেম হয়, সেই প্রবলেমটা হলো আমাদের নখ ব্যথা হয়ে যায়। তো নখের ভেতর যখনই ব্যথা হয়ে যায় দেখবেন নেক্সট দিন আমরা কোনো কাজ করতে পারি না ওই আঙুল দিয়ে। তো এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য কি করবেন, নিয়ে নেবেন গ্রেটার। তো বন্ধুরা, গ্রেটার নিয়ে এই রসুনগুলোকে গ্রেটারের মধ্যে একটা টান দেবেন, তাহলে মাথার দিকের যে শক্ত অংশটা, সেই শক্ত অংশটা কিন্তু মানে ছিঁড়ে যাবে, যার ফলে আমরা হাত দিয়ে যখনই একটু খোসাটাকে হাত দেবো খুব সুন্দরভাবে খোসাটা কিন্তু উঠে যাবে অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই। প্রত্যেকটা রসুন ছাড়ানোর আগে গ্রেটারের মধ্যে একটা টান দিয়ে নেবেন, তাহলে মুখের ওই শক্ত জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেলেই রসুনটা ছাড়াতে পারবেন। এর জন্য আপনাদের আঙুলে নখে কোনো জায়গায় ব্যথাও করতে হবে না, অল্প একটু সময়ের মধ্যেই রসুনগুলো কিন্তু ছাড়ানো হয়ে যাবে। অনেক অনেক রসুন আপনারা কিছু সময়ের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুটা রসুন ছাড়িয়ে ফেলেছি। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও সেই গ্রেটারের টিপস। অসাধারণ এই ট্রিকটি আপনাদের প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে। এই ধরনের যে বাল্বগুলো আমাদের বাড়িতে থাকে, অনেক সময় সুইচ অন অফ করলে দেখবেন লাইট আপ ডাউন করতে থাকে, তার মানে তখন বুঝতে হবে লাইটটা কেটে যাচ্ছে। তো আমরা তো সেটাকে বাদ দিয়ে ফেলে নতুন একটা লাইট কিনে আনি। তো বন্ধুরা এই ধরনের কাজ না করে, মানে ওইটাকে বাদ দিয়ে ফেলে দেওয়ার আগেই একবার আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে বাল্বটা কি আসলে খারাপ হয়েছে না অন্য কোনো প্রবলেম। কারণ এই বাল্বের নিচের যে চোখের অংশটা সেখানে কিন্তু কার্বন জমতে থাকে। যখনই কার্বন জমে যায়, কার্বন জমার কারণে সেটা কিন্তু লাইট খুব একটা ভালো হয় না, অন অফ অন অফ হতে থাকে। তো যখনই এইভাবে বাল্বগুলো বাদ দিচ্ছেন, একবার এই পরীক্ষাটা করে নেবেন বাল্বটা আসলে খারাপ নাকি মানে কার্বন জমে গেছে। কার্বন যখনই গ্রেটারের মধ্যে ঘষে নেবেন কার্বনটা পড়ে যাবে, তখন কিন্তু লাইটটা জ্বালালে খুব সুন্দর আবার জ্বলবে। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাড়িতে যখন বাজার থেকে যে হলুদের প্যাকেটগুলো কিনে আনি, সেই হলুদগুলো প্যাকেটের মধ্যে তো রাখি না, একটা কন্টেনারের মধ্যে ঢেলে রাখি। যদি সেই কন্টেনারের মধ্যে না ধরে, মানে হলুদ অনেকটা করে এনে ফেলেছি, সেক্ষেত্রে হলুদটা প্যাকেটের মধ্যেই রাখতে হয়। তো প্যাকেটের মধ্যে কিভাবে রাখবেন যার ফলে প্যাকেটের মধ্যে হলুদটা অনেকটা মানে অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। তো তার জন্য এই যেখানে কেটেছেন সেই কাটার যে জায়গাটা সেইখানে দুটো তিনটে ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে সাইডের অংশগুলোকেও একটু একটু করে ভাঁজ দেবেন। এইভাবে ভাঁজ করার পর আপনারা কি করবেন, আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু পেন থাকবেই, মানে বাচ্চারা তো সবাই থাকে, সে বাচ্চারা লেখাপড়ার জন্য পেন ব্যবহার করে। পেন ব্যবহার করতে করতে পেনের কালি ফুরিয়ে গেলে ফেলে দিই পেনটা, সঙ্গে ঢাকনাটাও ফেলে দিই। ঢাকনাটা ফেলে না দিয়ে কাজে লাগিয়ে দেখবেন এইভাবে হলুদের প্যাকেটগুলোকে খুব সুন্দর করে সিল করে রাখা যাবে এই পেনের ঢাকনার সাহায্যেই। তো বন্ধুরা আশা করব টিপসটি অনেকটা ছোট হলেও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব এখন পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাড়ি থেকে যদি কোথাও কিছুদিনের জন্য ঘুরতে যাচ্ছি কিংবা হলুদ এনে রেখেছি, হলুদটা অনেকটা দিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হলুদগুলোর মধ্যে দলা দলা পাকাতে থাকে। বিশেষ করে তো বাইরে যখন কোথাও ঘুরতে যাচ্ছি, দু চার দিন পরে আসবো কিংবা এক সপ্তাহ পরে আসবো, তখন এই সমস্যাটা হয়, হলুদ দলা দলা পাকিয়ে যায়। তখন আপনারা হলুদটা তো ব্যবহার করতে চান না, ফেলে দেন। তো ওইভাবে ফেলে না দিয়ে নষ্ট হওয়ার আগেই একটা কাজ করে রাখবেন, যখনই কন্টেনারের মধ্যে হলুদটা রাখছেন সেই কন্টেনারের মধ্যে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দেবেন। তো এই যে কিছুটা পরিমাণ লবণ হলুদের মধ্যে যখনই অ্যাড করে দেব, বাইরে কোথাও ঘুরতে গেলাম তখন কিন্তু কখনো এই হলুদ গুঁড়ো মশলা কোনো কিছুর মধ্যে লবণ দিয়ে রাখলে পোকা লাগে না, মাকড়সার জাল হবে না, পোকা হবে না, কোনো কিছু হবে না এবং হলুদগুলো দলাও পাকাবে না। খুব সুন্দর ঝরঝরে থাকবে হলুদ। আর যতই কিছুদিন বাদে আসুক না কেন, মানে আসুন না কেন বাড়িতে, দেখবেন হলুদগুলো একদম গুঁড়ো গুঁড়ো অবস্থা থাকছে, কখনোই দলা পাকাবে না আর এর মধ্যে কোনো পোকাও হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন দুধ অথবা জল লিকুইড কোনো কিছু সেকি তখন একটা পাত্রের মধ্যে সেকনিটাকে এইভাবে ধরি। তো এইভাবে সেকনিটা অনেক সময় দেখবেন সেকনিটা কিন্তু সেই পাত্রের মধ্যে থাকে না, যতবার দিই ততবার নিচের দিকে পড়ে যায়। তো এইরকম সমস্যা যখন হয় একটা খুন্তি নিয়ে নেবেন, খুন্তিটাকে এভাবে অর্ধেক বরাবর রাখবেন, তার মধ্যে সেকনিটা খুব সুন্দর দিতে পারছেন এবং দুধ হোক জল হোক কোনো কিছুই হোক সেক যেটা সেকতে চাচ্ছেন সেটা খুব সহজে সেকা যাবে, কারো সাহায্যের জন্য কাউকে ডাকতে হবে না সেকনি ধরার জন্য। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পরিবারের সবার সঙ্গেও শেয়ার করবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন ঝাড়ুগুলো ব্যবহার করি, প্রতিদিন ব্যবহার করতে করতে যখনই কিছুদিন বাদে পুরনো হয়ে যায়, ঝাড়ুগুলো কিন্তু বারবার এই যে স্টিলের যে ধরার জায়গাটা এখান থেকে খুলে খুলে বাইরের দিকে পড়ে যায়। তো ঘর ঝাঁটাচ্ছি তখন বারবার খুলে যাচ্ছে, অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো এরকম যখনই সমস্যার মধ্যে পড়বেন একটা কাজ করবেন, এই ধরনের প্লাস্টিক যে প্যাকেটগুলো, প্লাস্টিক প্যাকেটগুলো নিয়ে নেবেন, নিয়ে একটু ভাঁজ করে নেবেন। ভাঁজ করে ঠিক যেখানে ওর হাতলটা আছে, হাতলের জায়গাটা প্রথমে দিয়ে দেবেন এই জয়েন্টের জায়গাটায়, মানে ঝাড়ুর যে জয়েন্টের জায়গা থেকে বারবার খুলে যাচ্ছে, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবেন। তো এইভাবে ঘুরিয়ে আপনারা ভাবছেন প্লাস্টিকটা কিভাবে এখানে সেট হয়ে থাকবে। তো বন্ধুরা একদম এতটা সুন্দর সেট হয়ে থাকবে যে ঘর ঝাঁটাতে ঝাঁটাতে ঝাঁটা, মানে আমাদের এই যে ঝাঁটাটা সেটা হয়তো পড়ে নষ্ট হয়ে যাবে, ভেঙে চুরে যাবে, কিন্তু এই জায়গাটা কখনোই খুলবে না। তো বন্ধুরা এখন আমরা কি করব, প্লাস্টিকটা এইভাবে জড়িয়ে নিয়েছি আর এইদিকে আয়রনটাকেও গরম করে নিয়েছি। আয়রনটাকে জাস্ট একটু টাচ করবেন, বারবার একটু টাচ করবেন আর টেনে নিয়ে আসবেন, তাহলেই প্লাস্টিকটা কিন্তু অল্প অল্প গলে ঝাড়ুর মধ্যে সেট হয়ে যাচ্ছে। এইভাবে যখনই সেট করে নেবেন ঝাড়ুটাকে খুব সুন্দরভাবে, এই ঝাড়ু একেবারে এই যে কাঠিগুলো সেগুলো নষ্ট হওয়া পর্যন্ত কখনো কিন্তু এই জয়েন্টের থেকে খুলে খুলে যাবে না। বন্ধুরা দারুণ এই ট্রিকটি আপনারা প্রত্যেকেই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ফলাফল পাবেন। আর যদি ফলাফল না পান আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই প্লাস্টিকটাকে আমার আয়রন দিয়ে বারবার করে ঘষে ঘষে একেবারে সেট করে নিয়েছি, আর আয়রনের মধ্যে কিন্তু কোনো প্লাস্টিক গলে লেগেও যায়নি। তো এখন একটু হাত দিয়ে চেপে চেপে দেখে নিচ্ছি কতটা মজবুত হয়েছে। স্টিলের এই জায়গা আর মাথার দিকে প্লাস্টিকের এই জায়গা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।